ভালো করে চল, ধাক্কা কেন মারছিস? জানিস কালকে স্কুলে তো সুমনা তো দৌড়াম করে পড়ে গেছি স্কুলে। আবার বদমাইশ করছিস? বাঁশটি তো খাবি তুই। ভালো লাগছে, ভালো লাগছে। আমরা একসঙ্গে যাচ্ছি, আমরাই পড়লাম না, ও দড়াম করে পড়ে গেল।
কিভাবে পড়ছিল রে? এইভাবে।
No, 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 no.
এ কি রে, চোখে দেখতে পাই না নাকি রে, ধাক্কা মারছে।
কি ধাক্কা মারলো?
এই ছুরি তো যা হয় বল দেখছি। এই ছুরি, তুই তো আমার ধাক্কা মারলি, সেই জন্য তো আমি ওর গায়ে পড়ে গেলাম।
আমি ধাক্কা দিলাম, তুই বাঁশটা খা।
ও তোমরা বদমাইশি করে আমাকে ফেল দিলি।
No, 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 no.
তোর কিছু বলেছি রে? তুই যা, তুই তো ফিরে আসবি, তখন দেখাবো মজা। আরে বাঁশের কোড়া, এই রীতা বাঁশ খাবি?
দাও দাও, বাঁশ ঝাড় থেকে বাঁশ ভেঙে ওর পিঠে দাও।
ঠিকই বলেছিস, ওকে বাঁশ ঝাড় থেকে বাঁশ ভেঙে দিব।
কি তোর বাঁশ তুই খা।
না রে না, তোকে বাঁশ খাওয়াবো। বাঁশ খাবি?
স্যার তুই বাঁশ খা।
সত্যি বলছি রে, বাঁশ খাওয়াবো। এই দেখ, বাঁশ খাবি?
কি তুই খা।
এইটা ভাঙবো না, ওই তো ওইটা ভাঙবো। এইটা ভাঙি।
এই বাঁশের কুড়া ভাঙছি কেন রে?
ওরে কি শক্ত,
এ তুমি বাঁশের কুড়া ভাঙছো কেন?
আটকে আছে।
এই বাঁশ বাগানের মালিক দেখলে যে বইবে।
কে বকবে রে? কি আছে? এই বাঁশ বাগান সব আমাদের দাদুদেরই ছিল।
কি
সে তো আমাদের দাদারা ছিল।
আরে আসুক না, বাঁশ খাই দিব।
কি বাঁশ খাওয়াবা?
দেখিস তোকে না খাইয়ে দেয়।
দেখি বাঁশটা ভাঙি।
বাঁশের কুড়া কেনে ভাঙছো?
দেখ না কিসের জন্য ভাঙছি।
এই যে হয়েছে, এই দেখ বাঁশ ভেঙে ফেললাম। এইবার তোদের বাঁশ খাওয়াবো।
ও বুঝতে পেরেছি, বাঁশের কুড়া খাওয়াবা।
এই বাঁশের কুড়া কেউ খায়?
খাই মানে খুব সুন্দর লাগে এই বাঁশের কোড়া খেতে। এই দেখ, এগুলো ছাড়িনি তোদেরকে খাওয়াবো বাঁশ। এই দেখ, এই কচিটা খেতে হবে।
ওরে কলার মুচার মতো বানাইছ, খেতে ভালোই হবে না?
তাই তো দেখছি, খেতে মনে হয় ভালোই হবে।
কেন তুই বলছিলি যে এখন তো দেখছি তোরই বাঁশ খাওয়ার জন্য মুখ চুলকাচ্ছে।
দিদি খায়।
দাও দাও মৌসুমি বোন, আমাকে আগে দাও।
এই দেখ, ও
কই দেখি দেখি, আমাকে আগে দাও, আমি খাই।
দেখি আমি আগে খেয়ে দেখি। দারুণ তো খেতে,
না রে মৌসুমি, আমাকে আগে দে, আমি খাই।
দারুণ খেতে কিন্তু।
দে আমাকে, তুই তো সব খেয়ে নিলি।
দাঁড়াও, আমি আগে খাইনি, দাঁড়াও একটু, দাঁড়াও আমি খেয়ে নি আগে।
আমাকে দিন দাও,
আর কত খাবি রে?
দারুণ খেতে দিতা, দেখ দারুণ খেতে।
দাও দাও আমাকে দাও।
এই তো নে নিতা।
দেখি আমি খেয়ে দেখি দিনে, ভালোই তো লাগছে, তিতো একটু।
এই করলা খাসনি? করলা ওটা তো কি তিতো, তাও কি উপকার আছে তেমন এইটাও।
No, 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 no.
এই কি তো যে ইয়া কি করি খাচ্ছি রে তোরা? ছি।
এই বাঁশ খাচ্ছিস, একটু তো তিতো লাগবে। চল এই বাঁশের কোড়া লবণ ঝাল দিয়ে মাখিয়ে খাবো, দারুণ লাগবে।
হ্যাঁ ঠিক বলেছ, নুন ঝাল দিয়ে মাখিয়ে খাবো।
দাঁড়া আরেকটা কোড়া ভাঙি, সেটা মশলা মাখিয়ে খাবো। এই তো ধর, আমি কোড়াটা ভাঙি।
আরে এরা কারা? আমার বাস ঝেড়ে কি করছে? আরে এরা কুড়া নিয়ে কি করছে?
বাবারে কি শক্ত রে, ভাঙছেই না। বাবারে।
ওই তোমরা আমার বাস ঝেড়ে কি করছো? ওই ওখানে কি করছো?
ও এই বাঁশ খাবো, তার জন্য কোড়াটা ভাঙছি।
কি বাঁশ খাওয়া মানে?
হ্যাঁ বাঁশ খাবো, তার জন্য এই বাঁশের কোড়া ভাঙছি।
হ্যাঁ, মৌসুমী বাঁশের কুড়া খেতে খুবই ভালোবাসে।
বাঁশ খাবা নাকি?
এই ছুরা কি বললি? আমার ঝাড়ের বাঁশ আমাকেই দিবি?
হ্যাঁ এই বাঁশের ঝাড় আপনার নাকি?
হ্যাঁ এই বাঁশ ঝাড় আমার, আর আমাকেই কিনা বলে বাঁশ দিবে।
না হয় তোমার ঝাড়ে বাঁশ তুমিই লিবা।
হেই আচ্ছা গুরুস পাকা ছেলে তো তুই, বেড়া আমার বাঁশ ঝাড় থেকে।
অত রাগ করছে কেন? এ দেখে লেও, বাঁশ খাও।
বাঁশের কচি কচি কোড়া খেতে খুব ভালো, খেয়ে দেখো।
হ্যাঁ এই তোদের হাতের ওটা কি বাঁশের কুড়া?
হ্যাঁ বাঁশের কোড়া দারুণ খেতে, নাও খেয়ে দেখো।
হ্যাঁ ওটা আমার বাঁশ ঝাড়ের কোড়া। হায় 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 রে,
এখানে হাই হাই এর কি আছে, খেয়ে দেখো খুব ভালো খেতে।
ওরে একটা বাঁশের দাম জানিস? 200 টাকা। 200 টাকা লস করে দিলি রে।
যে ভারী আবার 200 টাকা।
তোমার বাঁশ ঝাড়ে এত কুড়া, একটা কেটেছি তো কি হবে?
তেমন নতুন ধরনের খাবার যে। দাঁড়াও তোমাকে আর একটা কোড়া ভেঙে মশলা মাখিয়ে খাওয়াবো, দারুণ খেতে।
কি আবার কোড়া ভাঙবি? আবার 200 টাকা?
কি এইটুকুন কুড়ার দাম 200 টাকা হয়?
আরে আদলা কানার দল, ওই কোড়া থেকে বড় বড় বাঁশ হবে, ওই বড় বড় বাঁশের দামই 200 টাকা।
তাই বলো, তাহলেই তো বলছি তোমার ঝাড়ে বাঁশ তোমাকেই খাওয়াবো।
এই ছুরা কথা বলবি নি, বাঁশ ঝোড়ার মতন ছুড়বো।
আরে ও তো রাগ করছো কেন? তোমার বাঁশ ঝাড়ে কত কোড়া, দুটো না কোড়াই দিলা, তেমন যে মশলা মাখিয়ে খাওয়াবো।
এ তো ভারী জ্বালা হইল।
দাও দাও একটা বাঁশের কোড়াই দাও।
দেখি তোমার বাঁশ মাখা খেই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এই কোড়াটা ভাঙি।
এ তো ভারী জ্বালা হইল, আবার বাঁশ ভাঙবা?
হ্যাঁ ভাঙছি তাহলে।
ভাঙ ভাঙ ভাঙ, দে এইটা ভাঙ।
এই তোমার ডাটা দাও তো।
ইস, আমার ঝাড়ের বাঁশ আমাকেই দিচ্ছে রে।
No, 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 no.
এই লাও। ইস ইস,
ভাঙ ভাঙ। এই দেখ বাঁশের কোড়াটা এরকম করে জিরে জিরে করে কুটে নেব।
এই যেভাবে করছি মনে হচ্ছে ভালোই লাগবে খেতে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজ খাবো।
তার সাথে আবার লেবু জমে যাবে।
এই দেখ ঝালটা দিয়ে দিলাম, এই দেখ হয়ে গেছে।
আরে তুমি নুন দিছো, ঝাল দিছো, তেল দিছো, তুমি রান্না করছো নাকি?
হ্যাঁ রান্নাও হয়, শুটকি মাছ দিয়ে এই বাঁশের কোড়া দারুণ খেতে, সেই স্বাদ।
বাঁশ রান্না করে খেতে হয়, এত বাপের জন্মে শুনিনি।
খাওনি, খেয়ে দেখো।
আগে মাখা খেয়ে দেখো, সেই স্বাদ।
আরে ও না খাক, আমাকে আগে দে দিনি, আমি খেয়ে দেখি।
এই দাও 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 দাও, আমি আগে খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি আগে খেয়ে দেখি। বাঁশটা দারুণ স্বাদ হয়েছে খেতে।
আমাকে একটু দে।
এই দে, দেখ দারুণ খেতে। নাও নাও খেয়ে দেখো। এই নাও।
তিতো কেউ খায়? এত সত্যি করে আমার ঝাড়ের বাঁশ আমাকে দিলি, আমার 400 টাকার লস।
নিজের ঝাড়ের বাঁশ তো, সেই জন্য সহ্য দিচ্ছে না।
কেন, ভালোই তো লাগছে খেতে।
কেউ খায়? আমার 400-400 টাকার লস।
আর ঝাড়ের বাঁশ বলি আর সহ্য দিচ্ছে না।
No, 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 no.
আমার ঝাড়ের বাঁশ আমাকেই দিল।
এবার বুঝো নিজের ঝাড়ের বাঁশ খেতে কেমন লাগে।
যত সব।